ফ্যাসিস্ট শেখ হাসিনা দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে কবর রচনা করেছিলেন অবাধ সুষ্ঠু নির্বাচনের। শুরু হয় নির্বাচনের নামে জনগণের সাথে প্রতারণা, ভোট ডাকাতি, রাতের ভোট সবই করার সুযোগ পায় খুনি শেখ হাসিনা। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং সবশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের নামে নিজের অবৈধ ক্ষমতা পাকাপোক্ত করেছেন এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি সহ আরও অনেক দল প্রত্যাখ্যান করে সে নির্বাচন। সে নির্বাচনও ছিল অবৈধ। দুই হাজার আঠারো সালে গণতন্ত্রের কলঙ্কের অধ্যায় সেই রাতের ভোট অনুষ্ঠিত হয়েছিল। এরপর সবশেষ দুই হাজার চব্বিশ সালে স্বতন্ত্র প্রার্থী দিয়ে জাল ভোট দিয়ে অবৈধভাবে ক্ষমতায় আসে শেখ হাসিনা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি আব্দুল মতিন বলেছেন, আদালতের রায়ে তোয়াক্কা না করে এক নায়কতন্ত্রের মাধ্যমে নিজ সিদ্ধান্তে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে বাতিল করে দেন শেখ হাসিনা। এর ফলে নির্বাচন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হয়েছে বারবার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সাংবিধানিকভাবে স্বীকৃত একটি নীতি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয়েছে। গণতন্ত্র সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনা হয়েছিল। এই ব্যবস্থা সরিয়ে ফেলার কারণে মৌলিক কাঠামো দুর্বল হয়েছিল। বিভিন্ন রায়ে এসেছে যে মৌলিক কাঠামোকে দুর্বল করা যাবে না, সেই কারণে এই ব্যবস্থা বহাল রাখতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় অবৈধ ঘোষণা করে নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের সিদ্ধান্ত দিয়েছে সর্বোচ্চ আদালত। এর মধ্য দিয়ে সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের আমলে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার এগারো সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দিলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ ঘটে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।